নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে অনেকদিন পরে মা তো অসুস্থ ছিল, ডাক্তার দেখে দিদি বাড়িতে ছিল, আজকে বাড়ি এসছে মা। এই যে ও মা, শরীর কীরকম সবাই বলে দাও তো একটু।
এখন ভালো আছি।
ভালো আছে?
হ্যাঁ।
আর তাই মা এসছে বলে আজকে সন্ধ্যার সময় বর্ণালী বললো আজকে সন্ধ্যার সময় একটু টিফিন করতে হবে, তাই আজকে কিন্তু রান্না হবে আমাদের রান্নাঘরে আলুর চপ।
আজকে হবে আলুর চপ আর সাথে মুড়ি। অনেকদিন বাড়িতে আলুর চপ বানিয়ে খাওয়া হয় না।
সপরিবারে সবাই মিলে এক জায়গায় বসে রান্না খাওয়া দারুণ আনন্দ হবে।
পরিবারে আমরা অনেক লোক, চারজন।
হ্যাঁ, চারজন। তো এই সন্ধ্যায় গরম গরম চপ আর সাথে মুড়ি জমে যাবে একদম, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
জমিয়ে খাওয়া হবে,
মুড়ি আর আলুর চপ।
মুড়ি আর আলুর চপ। দেখতে থাকুন কীভাবে আলুর চপ বানাচ্ছে আজকে বর্ণালী, আর সঙ্গে তো মুড়ি, সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো।
জমিয়ে খাওয়া হবে।
পুরোটা দেখুন।
আলুটা ছোট ছোট করে কেটে কেটে নেবো, তাড়াতাড়ি সেদ্ধ হবে। মানে আগে সেদ্ধ করে নেবো তো, এরকম করে নেবো।
মা আলু কেটে দিচ্ছে, আমি এদিকে উনুনটা জ্বালিয়ে নিই। তাড়াতাড়ি করে আলু সেদ্ধ করে ফটাফট চপটা না বানালে এই যে বানানোর আগের মুহূর্তটা খালি মনে হয় যে কখন হবে কখন হবে, তাই তো মা?
হুম, আগে এইটা না করে নিলে হবে না তো।
হ্যাঁ,
উনুনটা ধরায় নাও।
আলুটা আগে বসিয়ে দিলাম সেদ্ধ করতে, এবার ঢাকা দিয়ে রেখে ভালোভাবে আলু সেদ্ধ করে নেব।
এক জায়গায় সবাই যখন খাইতে হবে তাহলে কাজও হাতে হাতে সবাই মিলে করে দিই, তাড়াতাড়ি হবে। তাহলে সুন্দর করে আদাটা কুচিয়ে নিলাম, রেখে দিলাম।
আলু সেদ্ধ হয়ে গেছে, আলু তুলে নেব। আর বাবা ওদিকে আদার লঙ্কাটা কুচি করে দিচ্ছে।
আমি এখন লঙ্কাটা কুচাচ্ছি।
লঙ্কা কুচাচ্ছ?
হুম,
আলুগুলো এরকম ছোট ছোট করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
শুকনো খোলায় একটা মশলা ভেজে নেব, গোটা ধনে আর চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ধনেটা আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে গোটা জিরে আর গোলমরিচ দেবো। এবার গোলমরিচ আর গোটা জিরে দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এদিকে আদা আর কাঁচা লঙ্কা কুচানোর কাজ দিছে, হয়ে গেছে। এবার আমার একখান কাজ দিছে, সেটা হচ্ছে এই মশলাগুলো গুঁড়ো করা। এবার আমি মশলাগুলো গুঁড়ো করব।
আলুটা ভালো করে গলিয়ে নেব। ও বাইরে আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ, ব্যাং ডাকছে তো, কুলু কুলু কুলু।
ব্যাঙ ডাকতেছে না?
হ্যাঁ, কুলু কুলু রব উঠতেছে।
বৃষ্টির সময় চারদিকে অন্ধকার, আর সেই সময় কিন্তু এই জিনিসটা বেশি হয়, ব্যাঙের আওয়াজ পাওয়া যায় খুব।
আর বর্ষাকাল না, বর্ষাকালে এমনি আওয়াজ হবে।
বর্ষাকালে বিশাল আওয়াজ হয়। দিনের বেলা যখন ভিডিও করি তখন পাখির আওয়াজ হয়, কারণ পাশে হচ্ছে বাঁশবাগান আর পাশে মাঠ। এখন রাত্রিবেলা খালি ব্যাঙের আওয়াজ পাচ্ছি।
ব্যাঙ আর পাখি আমাকে সাথী।
আমার ভলুটা এখন আর কদিন আসতেছে না। কার বাড়ি আবার ভালো মন্দ খাওয়া হয়েছে?
ও ভয়তে আসে না,
কেন আমার সঙ্গে রাস্তাতে ধরেছে, আমার পিছন আইসে আইসে বাড়ি আগুয়ে দিয়ে তারপর চলে
বাড়ি আগে ঢুকাই দিত।
ও তোমার বাড়ি আগে চলে গেছে,
গেছে, একদম পুরো ঘরের দুয়ার পর্যন্ত।
কদিন ধরে আসতেছে না আমাদের বাড়ি। ভাত রান্না করে করে খালি নষ্ট হচ্ছে। চপের জন্য পুরটা এবার তৈরি করে নেবো। আর আজকে হচ্ছে সোমবার, সোমবারে আমাদের বাড়ি নিরামিষ খাওয়া হয়, তাই জন্য আর পেঁয়াজ রসুন কিছু দেবো না, নিরামিষভাবেই বানাবো। প্রথমে দিয়ে দেবো কটা আদা কুচি। আদা ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো।
ধনিয়া পাউডার।
হ্যাঁ, এখানে অনেকে বলে তো ধনিয়া পাউডার, ওরা হিন্দির টানে বলে।
মা এনো মশলার গুঁড়ো।
আলুর পুরটা তৈরি হয়ে গেছে। নামানোর আগে এই যে ভাজা মশলা দিয়ে দেবো একটু, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো।
ওদিকে মার আলু ভাজা হয়ে গেছে, আমি এবার একটু বেসনটা গুলে নেব।
ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম একটু টাইট টাইট মতো হয়ে গেছে, নাহলে চপ গড়া যায় না। নামিয়ে নেবো। আমার হয়ে গেছে বেসন গুলিছ মা?
হ্যাঁ, এবার বেসনটা গুলবো। আমি এবার বেসনটা গুলে নেব।
আমি জলটা দিয়ে দিই।
দাও, অল্প অল্প দেবা।
এই টিস্যু পেপারটা এই চুপড়ির ভেতরে দিয়ে দেবো যাতে তেলটা টেনে নেয়। হ্যাঁ হ্যাঁ,
একটু বড় বড় করবো তো,
হ্যাঁ, বড় বড় করে দাও।
এরকম ঠিক আছে?
ও হেভি হয়েছে তো,
তৈরি করলাম তো হেবি।
চারিপাশ দিয়ে এরকম বেরোলে দেখতে ভালো লাগে। ঝুড়ির কাঠ আর দেখা যাচ্ছে না একদম। এই পাশে দাও। চপ রাখার জন্য আগে তৈরি জায়গা, এখনো চপ ভাজা হলো না।
কেমন হয়েছে তুমি তাই বলো।
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
তেল আগে দিয়ে দেবো, গরম হতে লাগুক।
ক পিস তৈরি করেছো?
4 4 8 4 12।
ঠিক আছে।
মা 3 পিস করে হবে। চারজন মানুষ একদম গোনা গোনা 12 পিস।
হ্যাঁ, 3 পিস করে হলে আমার এক পিস বেশি বানালে সেটা আমার প্যাকেট বেশি পড়তো।
তো ওই জন্যই বানাইনি মা, তোমার ভাজা হবে না।
হিসাব ঠিক আছে। এক পিস বেশি হলে বাড়ির বুড়ো কর্তা বেশি খায় না।
একটা একটা কেরি প্যাকেট নিয়েছি, একটা করে গোল দেবো, আর এরকম চাপ দেবো হাত দিয়ে। প্রথম চাপটাই কিন্তু একেবারে গোল বানায়নি, লম্বা বানিয়েছে।
তেলটা গরম হয়নি, তারপরে দিচ্ছি।
তিনজনে মিলে কিন্তু তিন রকম কাজ করছি। মা তুলবে আর আমি দেবো, আর এদিকে বাবা গোলগুলো পাকিয়ে দিচ্ছে। গোলগুলো পাকিয়ে দিচ্ছে না, গোল পাকানো রয়েছে সেগুলো চ্যাপটা করে দিচ্ছে।
চপের দোকান দিলে তো হয় ভালো,
যাবা মেলায় চপের দোকান দিতে? সামনে দুর্গাপুজো রয়েছে কিন্তু।
মেলায় চপের দোকান দিতে গেলে হয়।
ও চপের দোকান দেবা নাকি? ও বাবা মগ দিয়ে
হাত পা করে দিচ্ছি,
মা দিয়ে দাও, সাথে সাথে দিয়ে দাও, বেশিক্ষণ দেরি করে না।
চপের দোকানের একটা আলাদাই আলাদাই টেকনিক আছে দেওয়ার, সেই দেওয়াটা হচ্ছে না ঠিকঠাক।
দাঁড়া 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 দাঁড়া,
দিয়ে দেবো আমি? হ্যাঁ। খেয়াল করিনি তো আমি এতক্ষণ।
হাত বুট করবা না,
বাবা তেলের চাকা লাগলো।
বন্ধুরা বসে গেছি সবাই মিলে একসঙ্গে খেতে। চপ তো ভাজা রেডি, গরম গরম চপ। আর এই যে মুড়ির সঙ্গে আবার বাবা আবার লঙ্কা এনে দিয়েছিল, বর্ণালী সে একটা করে লঙ্কার চপ ভেজেছে, তাই না?
সবাই খাওয়া শুরু করে দাও।
তুমি কি ঝুড়ি বসলে নাকি?
তাড়াতাড়ি খাও, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
আমি এখান থেকে মুড়ি খাই না, চপ মুড়ি না, আগে চপ খাই।
আমি কিন্তু খাওয়া শুরু করে দিলাম।
খাও।
খাও খাও।
বাজারে চপের নিয়েও এরকম এইটুকু পুরো হয়।
আর একটু পেঁয়াজ রসুন দিয়ে বানালে
কি খারাপ, সুন্দর হয়েছে।
তোমার কেমন লাগছে বলো?
আমার কাছে ভালো লাগছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে না।
ভালো লাগছে? ও ভালো লাগছে?
আমার কাছে সুন্দর হয়েছে, খুব সুন্দর।
লঙ্কার চপটা খাই দাও কিরম ঝাল, তবে একটু পেঁয়াজ রসুন দিয়ে বানালে টেস্টটা আরো দারুণ হতো।
পরে একদিন করা যাবে।
ওটা লঙ্কার চপ খাই দেখি, খাতে পারবে না।
সন্ধ্যার সময় গরম গরম চপ আর মুড়ি, সাথে লঙ্কার চপ একসাথে খাচ্ছি, কি যে ভালো লাগছে, খুব সুন্দর। আর সাইডে এইগুলো খুলে দিয়েছি তো, ব্যাং ডাকার আওয়াজ, সুন্দর একটা হাওয়া আসছে।
আর মৃদু মৃদু হাওয়া আসছে।
হ্যাঁ, আর সপরিবারে সবাই মিলে খাচ্ছি, দারুণ লাগছে, দারুণ আনন্দ। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র 450 সাবস্ক্রাইবার বাকি। তো সবাইকে অনুরোধ রইল, প্লিজ ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করে দাও সবাই।
আমার এখন লঙ্কা খাইয়ে কান্দে ধোয়া বেরোচ্ছে।
টাটা।